হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত যে বিষয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে যে আপকামিং বেশ কিছু স্কিল যেগুলো আপনার মধ্যে অ্যাজ আ ফ্রিল্যান্সার হিসেবে থাকা উচিত বা আপনার শেখা উচিত। এগুলো যদি আপনার ভেতরে না থাকে তাহলে দেখা যাবে যে একটা সময় আপনি খুব ভালো রকমের বিপদে পড়বেন, বুঝতে পারছেন? যদি আপনি একজন ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন, যদি digital marketing সেক্টরে কাজকর্ম করে থাকেন, যেহেতু আমার চ্যানেলের মোস্ট অফ the viewers হচ্ছে যে ইউটিউব মার্কেটিং নিয়ে কাজ করে বা ইউটিউব নিয়ে কাজ করে, ইউটিউব এসইওটা যখন আপনি শিখতেছেন না ভাইয়া, পাশাপাশি একটু ওয়েবসাইট এসইওটাও শেখার চেষ্টা করেন, তাহলে কি হবে যে আপনাকে মূলত এককেন্দ্রিক থাকতে হবে না। হ্যাঁ, আপনি ওয়েবসাইট এসইওটা যদি একটা ভালো আয়ত্ত করতে পারেন তাহলে দেখা যাবে কি একটা সময় একটা অ্যাডভান্স লেভেলে যাওয়ার একটা প্রবাবিলিটি আপনার মধ্যে থাকবে। তখন দেখা যাবে যে ইউটিউব এসইও যদি আপনি নাও করেন বা ইউটিউব নিয়ে কাজ নাও করেন তা আপনার চলে যাবে। এটার পাশাপাশি আপনি গুগল অ্যাডসটা শিখবেন যদি একজন ডিজিটাল মার্কেটার হিসেবে আপনি নিজেকে রিপ্রেজেন্ট করতে চান। আমি জানি অনেকেই শুধুমাত্র ইউটিউব নিয়ে কাজ করেও তাও নিজেকে ডিজিটাল মার্কেটার হিসেবে দাবি করে, but which is not good. Okay, Facebook অ্যাডসটাও শিখতে পারেন। ফেসবুক অ্যাডসও মূলত অনেক পোটেনশিয়াল একটা স্কিল। দেন আপনি মূলত শপিফাইটা শিখতে পারেন, শপিফাইটা অনেক ডিমান্ডেবল একটা স্কিল। শপিফাই এসইওটা শিখতে পারেন। এসইও শিখলে সেটা তো শপিফাইয়ের মধ্যে একটা পার্ট। এই কয়েকটা বিষয় আপনি যদি একটু ভালোভাবে শিখতে পারেন এখন থেকে শুরু করে, দেখা যাবে যে আগামী 6 মাস 1 বছরের মধ্যে কাজ করতেছেন, কাজের পাশাপাশি মূলত আপনি এগুলো শিখতেছেন, ঠিক আছে? তাহলে দেখা যাবে যে ইন ফিউচারে আপনার কোনো বিষয় নিয়ে সন্দিহান থাকতে হবে না। এখন কথা হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে এগুলো সব স্কিল যদি আপনি এক সাইডে ফালাই দেন, ঠিক আছে, আর একটা মেইন স্কিল যদি আপনি এক পাশে রাখেন, সেটা কি স্কিল হবে? সেটা হবে যে ভাইয়া কমিউনিকেশন স্কিল। আপনার যদি কমিউনিকেশন স্কিল, আপনার যদি কমিউনিকেশন ইংলিশ, এই দুইটা যদি ভালো না হয় ভাই, তাহলে আপনার এই যে বাদবাকি আমি যেগুলো বললাম না, কোনোটাই কাজে আসবে না। আপনি যত ভালো স্কিল শেখেন, আপনি যত ভালো ভিডিও এডিটর হয়ে যান, ডিজিটাল মার্কেটার হয়ে যান, ওয়েব ডেভেলপার হয়ে যান, মানে যত ভালোই হয়ে যান, আপনার যদি কমিউনিকেশন ভালো না থাকে আপনি কখনো ভাই কোমর সোজা করে দাঁড়াইতে পারবেন না। আরেকজনের ইনবক্সে গিয়ে বলবেন ভাই আমার মিটিংটা একটু করে দেন, ভাই আমার ক্লায়েন্ট আসছে, আমি কেমনে কী করবো। সো ইংলিশটা যদি ঠিক করতে না পারেন তাহলে ভাই কোনোটার থেকেই কোনো কিছু হবে না, বুঝতে পারছেন? সো প্রথম শর্ত হচ্ছে যে ইংলিশটা ঠিক করতে হবে, যেটা আমি প্রথমে বলতে চাচ্ছিলাম, বাট কথার ফ্লোতে আই গেছে একটু শেষে বললাম। বাট মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে ভাই কমিউনিকেশন স্কিল। আপনার কমিউনিকেশন স্কিল যদি ভালো না হয় সো আপনার কোনো স্কিলই ভালো মতো কাজ করতে পারবে না, বুঝতে পারছেন? ওকে, সো এই ছিল মূলত ভিডিওটার টপিক। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।